আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি খুবই মজার একটি রেসিপি শেয়ার করব। সবারই খুবই পছন্দের একটা খাবার চিংড়ি মাছ। কম বেশি সবারই খুবই পছন্দের চিংড়ি মাছটা। তবে আজ আমি একটু অন্যরকমভাবে চিংড়ি মাছটা রান্না করব। সচরাচর কিন্তু আমরা পেঁয়াজ দিয়েই চিংড়ি মাছটা রান্না করে থাকি। আজ আমি একটু অন্যরকমভাবে রান্না করব। তো আমি চিংড়ি মাছ ভুনা করার জন্য এখানে একটা টমেটো চারটা ভাগ করে নিয়েছি আর দুইটার মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি, আর দুইটা কাঁচামরিচও সাথে দিয়েছি। আর এখানে কিছু চিংড়ি মাছ আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন লবণ হলুদ মাখিয়ে নেব। আর লবণ হলুদ মাখানো হয়ে গেলে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। আর তেলটা গরম হলে আমি এক এক করে মাছগুলো সব এই তেলের মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, খেতে ওরকম ভালো লাগে না, রাবারের মতো হয়ে যায়। তো আমি চিংড়ি মাছটাকে হালকা করে কয়েক সেকেন্ডের মতো ভেজে দুই পাশটাই ভেজে নেব। আর এই তো একটা সাইড ভাজা হয়ে গেলে আমি অপর সাইডটাও ভেজে নেব উল্টে দিয়ে। এই তো মাছগুলোকে আমি হালকা একটু ভেজে নিয়েছি, এখন তেল থেকে উঠিয়ে নেব। আর ওই একই তেলের মধ্যে আমি যেই মশলাটা করে রেখেছিলাম টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে, ওই মশলাটা এখন তেলের মধ্যে দিয়ে দেব। আর বাকি তেলের মধ্যে আরও একটু তেল অ্যাড করে দিয়ে এরপরে আমি ওই পেস্ট রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নিয়েছি। আর এখন একটু পানি অ্যাড করে দেব আর শুকনো মশলাগুলো এখানে দিয়ে দেব। প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব রকমের মশলা এখানে দিয়ে আমি ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ আমি এই মশলাটাকে কষিয়ে নেব। এই তো মশলাটা কিছুক্ষণ রান্না করার পরে হালকা একটু তেল উপরে ভেসে উঠেছে, তখনই আমি আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেব। আর এই চিংড়ি মাছটা দিয়ে মশলার সাথে আমি আরও কিছুটা সময় কষিয়ে নেব, এতে করে মাছের মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকবে। তো এই তো আমি মাছগুলো দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি সিদ্ধ হওয়ার জন্য ঝোল দিয়ে দেব, মানে পানিটা অ্যাড করে দেব। এখন এখানে আমি 1 কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। এখন মাছগুলোকে খুব ভালো করে নেড়ে মশলার সাথে মিশিয়ে দিয়ে মাছটাকে আমি রান্না করে নেব যতক্ষণ না মাছটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই তো নামানোর আগে আমি তিনটার মতো কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন 1 মিনিটের মতো জাল করে আমি চুলাটা অফ করে দেব। আর এই পর্যায়ে চুলা অফ করে দিলেই ঝোলটা কিন্তু আরও বেশ খানিকটা ঘন হয়ে যাবে। আর এখন চুলাটা আমি অফ করে দিয়েছি। টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজের পেস্ট দিয়ে খুবই মজার একটা চিংড়ি মাছের ভুনা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন। আর এখন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই চিংড়ি মাছের ভুনাটা কত লোভনীয় হয়েছে। দেখতে মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমার রেসিপি ফলো করে সেম প্রসেসে এই চিংড়ি ভুনাটা করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে আশা করি। আল্লাহ হাফেজ।